জানাই Comment করে, তুই কিছু বলবি?
হ্যাঁ, আমাকে কেমন লাগছে গাইস তোমরা Comment করে জানাও।
হ্যালো গাইজ, তো চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো এখন আমি যাব আমার বান্ধবীর বাড়িতে। তো দুই বান্ধবীর একসাথে বিয়ে, দেখি কোন দিকে ফার্স্টে যেতে। ফার্স্টে ভাবছি পূজাদের এখানে যাব। তো আমি রেডি হয়ে নিলাম। তো আমার সব ফ্রেন্ডগুলো আসছে এখন সবাই। তো আমি ওদের বাড়িতে ছিলাম, তারপরে এলাম, দিয়ে এখন রেডি হলাম, তো আবার যাব। তো চলো তোমাদের সাথে নেক্সট লেভেলে ব্লগ সব শেয়ার করবো, আজকে রাত্রে কী করবো না করবো। দুদিকে যাওয়ার প্ল্যানিং আছে, দেখা যাক কোন দিকে হয়। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরোপুরি। চলো আমি বাড়ি থেকে বেরোই, তো চলো যাই।
তো বন্ধুরা, তো চলে এসেছি আমি পুজোর কাছে, দেখতেই পাচ্ছ তো এখানে পূজা বসে গিয়েছে। আর এখানে সবাই আসছে, ওকে গিফট দিচ্ছে, ফটো তুলছে, সবাই করছে করছে, মানে যা যা করা তোমরা জানতে পারছো। এখানে বসে আছো দেখতে পাচ্ছ। তো আমরা ওকে গিফট দেওয়া হয়ে গেছে, তো ভিডিওগুলো পরে করেছি শ্যুট। এখানে আমার সব ফ্রেন্ডগুলো এসেছিলো, দেখতে পাচ্ছ ওদের সবাইকার মানে ওরা এবার কিছুক্ষণ পর বাড়ি চলে যাবে ওরা। তো এখন এখানে সবাই আমরা রেস্ট করছি। সেদিন এতটা পরিমাণে গরম লেগেছে ধারণার বাইরে, অনেক গরম লেগেছিলো সেদিনে, মানে কি বলবো। দেখতে পাচ্ছ সবাই এখানে আছে। আর বাকিদেরকে অনেকের অনেককে ভিডিও দিলে নিতেও পারিনি আমি, মানে ভুলে গেছি কি বলবো। তারপরে এদিকে ডিজেটা তোমাদের ডিজেতে সবাই এখন নাচছে, এখন মানে এরা ডান্স করছে। তো চলো তোমরা দেখো। এখন আমি আমার বান্ধবী উঠে পড়েছি আর এক বান্ধবীর সাথে ফটোশ্যুট করতে। তো এখানে আমরা দুজন মিলে আমরা ওকে গিফটটা দিলাম, মানে গিফটটা আমি রেড কালার, আমার দুজন মিলে একটা ব্যাগ দিয়েছি, রেড কালার সাইড ব্যাগ। আর এখানে দেখতে পাচ্ছি আমি শার্টটা আমার চেঞ্জ হয়ে গেছে, কারণ আমার শার্টটা চেঞ্জ করতে হলো, কারণ ওই শার্টটা তো আমাকে ঠিক লাগছে না, তাই আমি চেঞ্জ করেছি। তো আমি এখানে কিছু ফটোশ্যুট আর করছিলাম আমরা।
ঠিক আছে, তো গাইজ পূজার জন্য চলেছি, কিন্তু কোনো কিছু শুনতে পাবে না জানি। তো এদিকে আয়। তো এই যে পূজা চলে এসেছে দেখো, জোশ বল।
আর আমাকে কেমন লাগছে তোমরা Comment করো।
এটা পূজার ফাইনাল লুক। তো সবাই এখন খেতে বসেছে, তো শুনতে পাবে কিনা জানছি না, এখানে অনেক গান চলছে।
আর আমি অনেক এক্সাইটেড।
ইয়া করবো এক্সাইটেড।
হ্যাঁ, বিয়ের জন্য এক্সাইটেড, কারণ ভালোবাসার মানুষটা থাকবে না।
হ্যাঁ, তো চলো আরো ভিডিও করবো তোমাদেরকে সব বিয়ে
আর একটা জিনিস দেখেছি, আমার একটা বোন হয়, ও খুব সুন্দর একটা গিফট করেছে, আমি ওটার জন্য অনেক
গিফট দেখেন, গিফটটা দেখো।
কেমন আছে তোমরা Comment করে বলো।
আর আমরা ভিখারি, আমরা গিফট দিয়ে এই গিফট দিনছি মনে রাখবি।
অনেক গিফট দিয়েছিস,
ওদিকে ফটো তুলছে নাকি?
ফটো তুলছে, আমি ফটো তুলতে তুলতে ঘুমিয়ে গেছি গাইস।
একটা ফটো তুলো। তো এখন ওর বর আসছে, সেটার জন্য এক্সাইটেড আছে। ফাইনালি বিয়েটা সম্পূর্ণভাবে হবে। তো চলো ফাইনালি ওটা তোমাদেরকে দেখাচ্ছি।
একটু মতো ডান্স করার পর আমরা বসে পড়েছি খেতে। তো এখানে আমি আমার ফ্রেন্ড বসে আছি খেতে, দেখতে পাচ্ছি ওখানে খেতে বসে গেছি, এখন আমাকে দেয়নি, দেবে। তো তোমাদের সাথে খাবার পর আবার কথা হচ্ছে। তো অনেক লেট হয়ে গেছে, বারোটা পেরিয়ে গেছে, তারপর আমরা খেতে বসেছি। এখন তো সবাইকার খাওয়া হয়ে গেছে, বেশি জন নাই, আমরা কজনই বসেছিলাম শুধু। চলো খেয়ে নিই।
A few moments later.
Guys, তো ভালো করে ভিডিও করতে পারছি না, কি করবো। তো এখন আমি এই পূজাদের বাড়ি থেকে খেয়ে এলাম। তো এবারে এই গিফটটা দিতে যাবো সোনালিকে। তো চলো তোমাদেরকে ওকে তারপরে দেখাচ্ছি। আমি যেতেই পাইনি, এখন বারোটা বেজে গেছে। তো চলো যাই, দেখি কি বলছে ও আমাকে। তো গাইস, তো আমি সোনালির কাছে চলে এসেছি। তো এই দেখো সোনালিকে, ওর লুকটা কেমন লাগছে বল?
তোমরা সবাই বলো আমায় কেমন লাগছে, ভালো লাগছে কি না জানাবে, ঠিক আছে কমেন্টে। আর জিৎ তো এত লেট এসেছে, যেমন সে বর তো আসছে তখনই জিৎ এসেছে। বাবা রে বাবা, বর চলে এসেছে, অর্ধেক রাস্তাতে আসছে।
এখন বর আসেনি তো, ঠিক আছে চলে।
ভালো লাগছে সত্যি, thank you thank you.
তো সোনালি কেমন লাগছে? অনেক সুন্দর লাগছে। তো অনেক লেট করে দিলাম আসতে,
জিৎ সবাইকে লেট করে, বাইরে লেট করেছে, আজকেও লেট করেছে। বাবা রে বাবা রে।
তাও তো এসেছি।
না এসে
আমি বলি আসবো না সেটা হয় বলো তোমরা।
না, বাবা আসতে তো হবে কি, বান্ধবীর বিয়ে আসতে হবে না, ভালো করেছে।
হ্যাঁ, বান্ধবীর বিয়ে বলে তো চলো ভিডিওটা করি তোমাদের।
তো সোনালির কাছে যখন এসেছি তখন তো পূজার তো বর চলে এসেছে, আর তারপর এদিকেও আবার সোনালিরও বর চলে এসেছে, দেখতে পাচ্ছি বরের গাড়ি দাঁড়িয়ে গেছে। তো এবারে বরের গাড়ি চলে এলো, তারপরে এবার আমরা যাবো আবার পূজার কাছে, মানে ওখানে যাবো। তো ওইখানে দেখে নিলাম ফার্স্টে, বলি চলো এবার এরও বিয়ে হবে এদিকে, ওরও বিয়ে হবে ওইদিকে। তারপরে একে দেখে পরে দেখা করা আমার কমপ্লিট হয়ে গেলো, ফটোশ্যুট আরে করলাম। তারপরে বলি চলো এবার যাই। তো এখান থেকে তারপরে হেঁটে হেঁটে আমার তিনটে ফ্রেন্ডই গিয়েছিলাম। তো এখান থেকে তারপরে চলে এলাম পূজাদের বাড়ি। তো পূজা দেখতে পাচ্ছি এখানে বিয়ের পিঁড়িতে বসে পড়েছে। একদম বাংলাদেশ যথেষ্ট নিয়ম মেনে সব কিছু হয়। তো এখানে যা যা নিয়ম আছে সেগুলোই করানো হচ্ছে। আর পূজা এখন বসে আছে, সেই সবগুলোই করছে, মানে পণ্ডিত দিয়ে পুজো হচ্ছে। তো তো যা যা বলছে সেগুলো তো করতে হবে, তো সেগুলো এখানে মানে রীতি রেওয়াজ মানা হচ্ছে, তো সেগুলো এখন করছে। তো চলো পুজোর বিয়েটা হোক, তারপরে তোমরা দেখাবো। এখন সব কিছু এগুলো করুক। তো এইদিকে পুজোর বিয়ে হচ্ছে, আর এইদিকে আমার বোনরা বন্ধু বান্ধবী মিলে এখানে বসে আছি, ওর বিয়ে দেখছি, দেখতেই পাচ্ছ এখানে সবাই আমরা আছি। তো ওর বিয়ে হচ্ছে এদিকে, আর আমরা এখানে বসে বসে পেয়েছিলাম, যেগুলো করার সেগুলো সব নিয়মকানুন মানছে, এগুলো করছে, আর আমরা বসে বসে দেখছি। আর পুজোর বিয়ে যদি না থাকি তো পুজো তো অনেক রাগ করবে, ওই জন্য আমার থাকতেই হবে। আমরা না থাকলে কি হয় বলো, আমাদের অত মানে কাছের বান্ধবী, তো তাই কি আমরা বসে বসে বিয়ে দেখছি। আর ও বলছে ভিডিও করবি, পূজা পূজা বিয়েতে বসে বসে ভিডিও করবি, মানে কি বলবো তোমাদেরকে আর, মানে সে ভালোই পেরিয়েছে।
কেমন করে ঘোরাবো বলো?
ফাইনালি পূজার বিয়ে কমপ্লিট হচ্ছে, দেখতেই পাচ্ছ এত বছরের ভালোবাসা পূর্ণতা পাচ্ছে। তো আমরা সবাই অনেক খুশি, আর ও তো এক্সাইটেড ছিলই, আর ও অনেক খুশি, তোমরা দেখতেই পাচ্ছিলে যে ওকে দেখে কত এক্সাইটেড ছিল। তো এখন আমাদেরকে বলেছে যে ডান্স করবো একদম থাকবি, তো বলি হ্যাঁ থাকবো, আমরা না থাকলে কি হয়। তো চলো এবার ডান্স করবো, অনেক এনজয় করবো, তোমাদেরকে চলো দেখাবো গাইস, তো চলো।
তো গাইজ তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো করে তো শ্যুট করতে পারিনি, যতটুকু পেরেছি সম্ভব করেছি। তো আর এই আমরা ডান্স করছিলাম এখানে, আর ঋতু চলে গেলো, আর বিনা আমাকে মুখ দেখাবে না। তো টাটা, গুড নাইট, চলো এবারে ঘুমাবো, তিনটে সাড়ে তিনটে বেজে গেছে, কটা বাজে?